বাংলাদেশের Cricket পরিবর্তনের এই সময়ে আমরা একটা ইন্টারভিউ সিরিজ করছি, কথা বলছি একের পর এক Cricket এক্সপার্টের সঙ্গে। আজ আমাদের মুখোমুখি হয়েছেন এমন একজন বাংলাদেশের ক্রিকেটের নারী নক্ষত্র যার খুব ভালোভাবে চেনা, বহু বছর ধরে নানান ভূমিকায় ক্রিকেটটাকে খুব কাছে থেকে দেখছেন। এই যুগসন্ধিক্ষণে ক্রিকেটটার আসলে কিরকম পরিবর্তন প্রয়োজন সেই বিষয়গুলো নিয়ে আজ আমরা কথা বলবো জাতীয় দলের সাবেক অধিনায়ক খালেদ মাসুদ পাইলটের সঙ্গে। পাইলট ভাই, আপনাকে স্বাগত নট আউট নোমানে। কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো। আপনি কেমন আছেন নোমান ভাই?
আছি পাইলট ভাই, ভালো আছি। সবকিছু মিলিয়ে তো আমাদের এখন এমন একটা সময় এসেছে যখন পুরো বাংলাদেশে একটা পরিবর্তনের ডাক এসেছে। সে সেই সুযোগটা ক্রিকেটেও খুব ভালোভাবে আছে বলে আমরা মনে করছি। আপনিও কি তাই মনে করছেন যে bangladesh cricket পরিচালনায় Cricket বোর্ডের ওই জায়গাটাতে পরিবর্তন হওয়া উচিত এখন এই সময়?
উম, আমার মনে হয় তো এটা জনগণের একটা দাবি আমার কাছে মনে হয়, because আপনি আহ, বিগত দিনগুলোতে আমাদের যে দলের পারফরমেন্স, পুরো অবকাঠামোর যে পারফরমেন্স, যখন যারা খুব কাছ থেকে ক্লোজলি দেখে তারা কিন্তু একটু হতাশাই হয়। Because হচ্ছে যে আমরা আহ, যেভাবে আশা করেছিলাম যে দুই হাজার সালে টেস্ট স্ট্যাটাস পাওয়ার পরে আহ, হয়তো ডে বাই ডে প্রত্যেক পাঁচ বছর দশ বছরে যে আমরা সুন্দর একটা জায়গায় পৌঁছাবো। ক্রিকেটের পারফরমেন্সে কিন্তু আপ অ্যান্ড ডাউন হতে পারে। আজকে পাকিস্তান টিম হয়তো ওয়ার্ল্ড কাপে হেরে গেছে, আগেই বিদায় নিয়েছে গ্রুপ থেকে, আর এটা হতেই পারে যে অনেক বড় বড় দল, ইংল্যান্ড টিমের মতো দল কিন্তু বাদ পড়ে গেছে, হতেই পারে। কিন্তু আপনি প্রক্রিয়াটা যদি আপনি দেখতে পারেন চোখের সামনে যে না প্রক্রিয়াটার মধ্যে সব ঠিক আছে, হয়তো পারফরমেন্সে আপনি হেরে যেতে পারেন, কিন্তু ও আপনি যদি প্রক্রিয়া যদি দেখতে পারেন যে না ভালো প্রক্রিয়া যাচ্ছে না, তার মানে নিশ্চয়ই কোথাও প্রবলেম আছে। তো আমার মনে হয় প্রক্রিয়ার জায়গাতে অনেক বড় ঘাটতি ছিল, যে ডেভেলপমেন্ট কালচার যে জায়গাটা ডেভেলপ করা। জি।
পাইলট ভাই, এই যে আপনি বলছেন যে বেশ কিছু শব্দের কথা আপনি বলছেন, প্রক্রিয়ার কথা বলছেন, পারফরমেন্সের কথা বলছেন, পেশাদারিত্বের কথা বলছেন। আমাদের টেস্ট যুগের কথাটা আপনি বলছেন। আমরা টেস্ট স্ট্যাটাস পেয়েছি দুই হাজার সালে, মানে হচ্ছে গিয়ে চব্বিশ বছর হয়েছে। তার মধ্যে সর্বশেষ বারো বছর অর্থাৎ লাস্ট ফিফটি পার্সেন্ট টাইম আমাদের এই টেস্ট স্ট্যাটাস পাওয়ার সময়টাতে নাজমুল হাসান papon নেতৃত্বাধীন এই Cricket বোর্ডটা ছিল। এই যে শব্দগুলো আপনি বললেন, যে কথাগুলো আপনি বললেন, এগুলো করার জন্য বারো বছর কি যথেষ্ট সময় নয়?
আমি নোমান ভাই ওইটাতে আসছিলাম। ধরেন সাপোজ আজ থেকে আমরা যেমন হাতে খড়ি, আমরা যেমন আমাদের আগে পেয়েছি লিপু ভাইদেরকে, রকিবুল ভাইকে আমি পেয়েছি খেলার সময়, তারা খেলতেন, তাদের সাথে আমরা খেলেছি, এবং তার পরবর্তী সময় কিন্তু আমরা আইসিসি খেললাম, চ্যাম্পিয়ন হলাম, দুই হাজার সালের টেস্ট এসে পারলাম, আমরা আস্তে আস্তে করে ওয়ার্ল্ড কাপে দুই একটা ম্যাচ জেতা শুরু করলাম। এই যে উপর দিকে গ্রাফটা যাচ্ছিল, আমাদেরকে বিট করে আপনি যদি দেখেন যে অনেক বেটার প্লেয়ার আসলো, চোখের চোখ ধাঁধানো প্লেয়ার আশরাফুল, মাশরাফি, সাকিব, মুশফিক এরা আসলো। আমাদেরকে, আমাদের এই, এই জেনারেশনকে টপকে কিন্তু তারা আসলো, কিন্তু তাদেরকে টপকিয়ে আরো যে নতুন খেলোয়াড় আসবে তাদেরকে টপকে তাদেরকে বিট করবে যে না আপনার চেয়ে আমি বেটার প্লেয়ার। তো সেই জায়গার কিন্তু একটা বড় ঘাটতি থেকে গেছে যে আপনি যদি দেখেন এখনো কিন্তু ওরকম আমরা পারফর্মার পাই নাই, ধারাবাহিক পারফর্মার যে মনে হয় যে না সে একটা ক্লাবে যদি খেলে ওই টিমে সে বলবো যে ও উনি আছে ব্যাটিং করছে তার মানে এই টিমটা জিতে যাবে, বা বাংলাদেশ টিমে উনি খেলছে তার মানে কিছু একটা সম্ভাবনা আছে।
হুম।
সেই আমি বলবো যে মানুষের ওই জায়গাটা কিন্তু তৈরি করতে পারে না যে মানুষের মধ্যে যে মানে আমি বলবো যে কি বলবো যে যেটাকে বলে হচ্ছে যে স্যাটিসফ্যাকশন, যে না এই ব্যাটসম্যানটা ব্যাটিং করলে বা এই বোলারটা বল করলে ম্যাচ জিতে যাবো, তো সেই জায়গাটায় ওরকম তৈরি হয় না।
হুম।
হয়তো টিম বাংলাদেশের এগারো জন প্লেয়ার দরকার আছে, পনেরো জন দরকার আছে, সেই পূরণটা হয়েছে, কিন্তু পূরণ হওয়া আর কোয়ালিটির মধ্যে অনেক পার্থক্য আছে। আপনি যদি দেখেন যে অন্যান্য দেশ যেটা হচ্ছে যে যারা পঞ্চাশ বছর ষাট বছর ধরে Cricket খেলছেন, যেমনটা ইন্ডিয়া বলেন, অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, তাদের কিন্তু আর বড় হওয়ার জায়গা নাই। আর্জেন্টিনা, ব্রাজিল, তাদের আর বড় হওয়ার জায়গা নাই। টেন্ডুলকার রিটায়ারমেন্টে চলে গেছে, তারপরে চলে আসছে ধরেন বিরাট কোহলি, রোহিত শর্মা। এখন এনারা যাবে, এনাদের পিছিয়ে কিন্তু নক করছে শুভমান গিল, শ্রেয়স আয়ার, তারা নক করছে যে তোমরা বিদায় নাও আমরা আসছি। তো এই যে চ্যালেঞ্জিং একটার উপর একটা, তাদের কিন্তু গ্রোথ আর নাই, because তারা হচ্ছে এখন শুধু ট্যাকটিক্যাল জায়গাগুলো দিয়ে ম্যাচ জিতবে। বাট নতুন দেশ team like Bangladesh, Afghanistan, Ireland বা অন্যান্য যে দেশগুলো আছে তাদের কিন্তু ছোট বাচ্চাদের মতো, বাচ্চারা যেমন গ্রোথ বাড়তে থাকে, উপরের দিকে যেতে থাকে, বড় হতে থাকে, একটা সময় দেখবেন তিরিশ বছর, আট পনেরো পঁচিশ বছর পরে মানুষ বাড়ে না, কিন্তু মানুষটা যখন দশ বছরের বাচ্চা থাকে তখন কিন্তু সে বাড়তে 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 গ্রোথ বাড়ে।
হুম।
তো বাংলাদেশের কিন্তু গ্রোথ বাড়াটাও বাড়ছিল, কিন্তু হঠাৎ থমকে গেছে। আর তো এই থমকে যাওয়ার পিছনে আমার কাছে মনে হয় যে অবকাঠামোগত যে প্রক্রিয়াগুলো আছে সেগুলোর মধ্যে চ্যালেঞ্জিং জিনিসটা আনতে পারেনি।
কেন পারি না? আমাদের তো টাকার কোনো অভাব নাই। বারোশো কোটি টাকা নাকি আমাদের আছে Cricket বোর্ডের। পারি নাই কেন?
না নোমান ভাই, আপনি তো খুব ক্লোজলি দেখেছেন Cricket বোর্ডে, তো আপনি সবসময় যাতায়াত করতেন, সবসময় দেখেছেন। আমাদের চ্যালেঞ্জিং মোমেন্ট আসে না because challenging পরিকল্পনা করি নাই। আপনি ধরেন দশটা ঘোড়া আপনি বাসায় পুষেন, তো শুধু খাওয়াচ্ছেন, কিন্তু দশটা ঘোড়াকে আপনি দৌড় পাড়াচ্ছেন না, যে দৌড় পাড়ানো যে কে ফার্স্ট সেকেন্ড হয়, কাকে কোন জায়গায় প্রবলেম আছে সেই জন্য আরো বেশি দৌড়ায়, একজনের সাথে একজনের রেস লাগাই দেওয়া, রেগুলার একটা ট্রেনিং করা, প্র্যাকটিস করা। শুধুমাত্র প্লেয়ারকে আপনি ওই ন্যাশনাল টিমে আর এজ গ্রুপে দুই একটা জায়গায় আপনি যদি ট্রেনিং করান, সেখানে হয়তো লিমিটেড কিছু প্লেয়ার পাচ্ছেন, হয়তো সিলেক্টিভ কিছু প্লেয়ার পাচ্ছেন। কিন্তু আপনি যদি এইটা, আপনি ছোট্ট একটা এক্সাম্পল দিই, মুশফিক মুশফিক বলেন বা আপনার মোস্তাফিজ বলেন, মাশরাফি বলেন, সাকিব বলেন, তারা কোনো না কোনো একটা শহর থেকে এসছে, কিন্তু তারা কোনো না কোনো ভাইয়ের মাধ্যমে হয়তো উঠে এসছে।
হুম।
লাকিলি তারা সুযোগ চলে এসছে বাংলাদেশ টিমে বা বিভিন্ন বাংলাদেশ টিমে কারো চোখে পড়া, যে তার জন্য হয়তো লাকিলি তারা চলে আসছে।
হুম।
তো এইরকম হাজার হাজার ছেলে কিন্তু জেলা উপজেলা পর্যায়ে কিন্তু আল্লাহ প্রদত্ত কিছু এক্সট্রাঅর্ডিনারি ট্যালেন্টেড প্লেয়ার আছে, যারা কিনা হয়তো শুধু ওই পথটার জন্য, পথটা ভালো নাই বলে তারা হয়তো হারিয়ে যাচ্ছে, বিষণ্ণতায় হয়তো হারিয়ে যায়, সুযোগ পাচ্ছে না বা ওই ফ্যাসিলিটিসটা ওখানে নাই। আপনি যদি দেখেন আমাদের বাংলাদেশে যে চৌষট্টিটা জেলা আছে, এই চৌষট্টিটা জেলায় কোথাও কিন্তু cricket maximum majority ninety percent জায়গায় আপনি কিন্তু Cricket লিগ হয় না, এবং লিগ যে যে কোটাতে হয় সেখানে রেলিগেশন লিগ নাই। তো আপনি এই এই জায়গাগুলোতে আপনাকে চ্যালেঞ্জিং করতে হবে যে ওখানে লিগ করতে হবে এবং ওখানে রেলিগেশন লিগ করতে হবে যেন বেস্ট প্লেয়াররা মানে ওখানকার ফার্স্ট ডিভিশন লিগ খেলে। যেমন মাঠ,
পাইলট ভাই, আপনি কি আপনার কি মনে হয় যে তার মানে যে bangladesh cricket বোর্ড যে কাজ করেছে তারা বেসিক্যালি আসলে রুটিন ওয়ার্ক করেছে। কিছু, কিছু ক্ষেত্রে কোয়ান্টিটি বেড়েছে কিন্তু কোয়ালিটি আসলে বাড়েনি। বিষয়টা কি এরকম?
আমার আমার মনে হয় যে আমরা আমরা খেলাটাকে আরো ক্যাশ করতে পারতাম। ক্যাশ বলতে বলছি ম্যাক্সিমাম ইউটিলাইজ করতে পারতাম। আমাদের Cricket তো অনেক জনপ্রিয় খেলা, মানুষ দেখবে, মানুষের রিক্রিয়েশন নাই দেখবে, কিন্তু এটাকে প্রফেশনাল ওয়েতে হ্যান্ডেল করা, যে আরো দূরও চিন্তা করা, আরো মার্কেটিং ভাবে আমরা অনেক টাকা আনতে পারতাম, এগুলো ডেভেলপমেন্টে খরচ করতে পারতাম এবং রুট লেভেল পর্যন্ত নিয়ে যেতে পারতাম। এটা কনসেপ্টটা কিন্তু ইন্ডিয়া, আমাদের পার্শ্ববর্তী দেশ, এই জিনিসটাকে কিন্তু খুব ভালোভাবে ইউজ করছে। আপনি আইপিএল থেকে তারা হিউজ মার্কেটিং করে, ফাইন্যান্সিয়ালি বেনিফিট হয় এবং সেটা দেশের মধ্যে ছড়িয়ে দেয় একদম রুট লেভেল পর্যন্ত ক্রিকেটের জন্য। তো সেই জায়গাগুলো আমার কাছে মনে হয় যে ঘাটতি আছে।
হুম।
আমরা শুধুমাত্র শুধু উপরেরটুকু ক্রিম খাওয়ার চেষ্টা করেছি, ক্রিম নিয়ে যে জিনিসটা আছে সেখানে হয়তো চেষ্টা করেছি। ধরেন সাপোজ একটা ফ্রুটস, আপনি একটা আপেলের গাছে শুধু আপেল পাড়া নিয়ে চিন্তা করছেন, আপেলটাকে নিয়েই ব্যস্ত, কিন্তু আপেলটা যে আরো বড় হতে পারে, আরো মিষ্টি হতে পারে, আরো সুন্দর, মানে কি বলবো যে এক্সপোর্ট করতে পারি আমরা আপেলটাকে, তো সেই সব প্রক্রিয়ার চিন্তা কখনোই করি নাই। যে আমাদের দেশে আম্পায়ারের একটা ঘাটতি ছিল, আমরা লাকিলি যে বেশ কিছু আম্পায়ার, সৈকতের মতো আম্পায়ার খুব নিজের চেষ্টা নিজের পরিশ্রমে আমি বলবো যে উপরে উঠেছে। আমরা হয়তো আজকে যদি বিগত দিনগুলোতে আমরা সবাই জানি যে অনেক খেলার মধ্যে আম্পায়ারিং নয় ছয় হয়েছে, সেকেন্ড ডিভিশন, থার্ড ডিভিশন, এমনকি ফার্স্ট ডিভিশনে বা প্রিমিয়ার লিগে অনেক সময় হয়েছে।
হুম। হুম।
তো এই এটাতে কলাপস করে ফেলা হয়, আম্পায়ারকে নষ্ট করে ফেলা হয়। কোনো আম্পায়ারই আমার মনে হয় চায় না যে আমি একটা আনফেয়ার ডিসিশন দিই বা খারাপ কিছু করি বা খারাপ চিন্তা করি। তো যখন আপনি পিছনে ঘাড়ে কেউ পিছনে চাপাই দিবে আপনার জীবিকার উপরে, যে আপনি এটা করলে আপনি আহ চাকরিটা থাকবে নাহলে থাকবে না, তখন আলটিমেটলি কি হয়, তখন আপনি কিন্তু রং পথ বেছে নিতে হয়।
হুম।
সবার তো নীতি একরকম থাকতে পারে না, সবাই তো আর স্ট্রং হতে পারে না, because আপনি দিন শেষে এটা আপনার ব্রেড অ্যান্ড বাটার।
পাইলট ভাই আপনি পাইলট ভাই আপনি পাইলট ভাই পাইলট ভাই আপনি যেটা বলছিলেন সেটা bangladesh cricket বোর্ডের এখন আমাদের ওই যে ডিভিশন গুলো মিলিয়ে বাহাত্তরটা মনে হয় ক্লাব রয়েছে। তার মধ্যে ষাট পঁয়ষট্টিটা ক্লাবের মালিকানা কোনো না কোনোভাবে bangladesh cricket বোর্ডের একটা গোষ্ঠীভুক্ত। আম্পায়াররা তাহলে বিপক্ষে যাবেটা কি? মানে আমি first division, second division, third division সব জায়গাতে তো এগুলো আরো প্রকট ভাবে হয় এবং এইসব জায়গাতে আপনি আরো কাছ থেকে দেখেছেন। আম্পায়ারদের আসলে ওই কর্তা ব্যক্তিদের বাইরে যাওয়ার কোনো সুযোগ আছে?
কোনো, কোনো উপায় নাই, because এটার সিস্টেমটা হচ্ছে এমনভাবে, আমি, আমি বলবো আমাদের যে গঠনতন্ত্রটা আছে, গঠনতন্ত্রটা আমি মনে করি যে এটার একটা চেঞ্জ হওয়া উচিত। Because গঠনতন্ত্রটা এমনভাবে আছে যে আপনি ধরুন সাপোজ আপনি যেভাবে অলরেডি বলে দিয়েছেন একটা কোম্পানির আন্ডারে এতগুলো টিম আছে, তো একটা কোম্পানি যদি এতগুলো টিম হ্যান্ডেল করে, দুনিয়ায় কোথাও কোনো জায়গায় আছে কিনা আমি জানি না। এটা আসলে মানুষ একটা টিম চালাতেই হিমশিম খেয়ে যেত। আমি যতদূর জানি আজ থেকে যখন পনেরো বিশ বছর আমরা আগে খেলতাম, একটা টিম চালাতে যে মানে টিমের মালিক মোহামেডান ক্লাব বলেন, আবাহনী ক্লাব বলেন, তারা হিমশিম খেয়ে যেত যে এত টাকা কোথা থেকে দিব, প্লেয়ারকে পেমেন্ট করবো কি করে। এমনকি আমরা অনেক সময় পেমেন্ট পাইনি অনেক ক্লাব থেকে, যে মানে তারা ওই টাকাটা তুলতে পারে নাই বলে হয়তো অনেক প্লেয়ার হয়তো কারো পঞ্চাশ হাজার, কারো এক লাখ, কারো দেড় লাখ টাকা ডিউ হয়ে গেছে, দিতেই পারে না ওই বছরে। আর আপনি চিন্তা করেন এই সময়কালে চল্লিশ পঞ্চাশটা টিম যদি একটা কোম্পানির হয়ে যায়, ওই কোম্পানি যদি চিন্তা করে যে না আমি প্লেয়ারগুলোকে চল্লিশ টাকার প্লেয়ারকে আমি এখন বিশ টাকা নিব, খেললে খেলো, না খেললে না খেলো, আমি নিচ থেকে উনিশ বছর বা বিশ বছর প্লেয়ারকে ওইখানে দিয়ে খেলা দেবো, because আপনার তো আম্পায়ার আছে, আপনার তো একটা বড় সুবিধা আছে, আম্পায়ার দিয়ে আপনি রেজাল্টটা করে নিতে পারবেন। তো এই যে আপনার নেগেটিভ চিন্তা ভাবনা, সেই নেগেটিভ চিন্তা ভাবনা কিন্তু আলটিমেটলি ক্রিকেটের জন্য ভালো না। আমার কাছে হলো যে দেখেন, খেলোয়াড়দের কালচারটা, মাঠের কালচারটা আলাদা জিনিস, আর বোর্ডে আপনি চেয়ার দখল করবেন, চেয়ারটা নেবেন, সেটা আলাদা জিনিস। আমার কাছে মনে হয় বোর্ডের চেয়ারগুলো আপনারা সব নিয়ে নেন, কোনো প্রবলেম নাই, কিন্তু কালচারে ডিস্টার্ব করেন না, কালচারকে নষ্ট করেন না। আপনারা হয়তো অনেকেই করেছেন যে শুধুমাত্র ওই যে Cricket বোর্ডের ডিরেক্টর হওয়ার জন্য অথবা কাউন্সিলর হওয়ার জন্য এই সিন্ডিকেটটা তৈরি হয়েছে। তো এই সিন্ডিকেটটা করে কি হয়েছে, পুরা যে হাজার হাজার প্লেয়ার তারা কিন্তু সবাই ক্ষতিগ্রস্ত হচ্ছে। শুধু প্লেয়ার না, আম্পায়াররা ক্ষতিগ্রস্ত হচ্ছে, কোচরা ক্ষতিগ্রস্ত হচ্ছে, সবাই।
আপনি একটা শব্দ উল্লেখ করেছেন সিন্ডিকেট। bangladesh cricket বোর্ডে ওইরকম খুবই, খুবই স্ট্রং একটা সিন্ডিকেট আছে বলে কি অনেকেই মনে করেন। আপনিও কি নিশ্চয়ই মনে করেন না সেটা?
এটা তো সিন্ডিকেট তো অবশ্যই, এবং আপনি তো সবাই আমরা জানি যে এই যে এই শুধুমাত্র এই সিন্ডিকেটটা হয়েছে শুধুমাত্র আমাদের এই বোর্ডের এই ক্ষমতার জন্য। আমার কথা হলো যে আমি আমরা আমি বলবো যে আমাদের খেলোয়াড়দের মধ্যে কে প্রেসিডেন্ট আসলো, কে ডিরেক্টর হলো, এটা আসলে আমাদের কাছে খুব একটা ইম্পর্টেন্ট না। আমি আমি মনে করি যখন অ্যাজ এ খেলোয়াড় ছিলাম, কে ডিরেক্টর হলেন, কে প্রেসিডেন্ট হলেন ইম্পর্টেন্ট। ইম্পর্টেন্ট হচ্ছে প্রক্রিয়াটা ঠিক রাখা। আপনি যখন প্রক্রিয়াটাকে নষ্ট করে ফেলবেন তখন কিন্তু আলটিমেটলি সবাই সাফারার, এবং কেউ হয়তো অনেকেই ম্যাক্সিমাম ন্যাশনাল টিমের প্লেয়াররা দেখবেন যে এগ্রিমেন্ট থাকে, যার জন্য হয়তো মন খুলে কথা বলতে পারে না।
হুম।
সবাই মনে হয় এ টু জেড, আপনি ফার্স্ট ক্লাস প্লেয়ার যারা আছে তারাও কথা বলতে পারে না, তারাও একটা রেমুনারেশন পায়, তারা একটা এগ্রিমেন্টের মধ্যে থাকে। তো তাহলে আলটিমেটলি কথা মুখ মুখটা আপনি বন্ধ করে রাখছেন যে কি হচ্ছে না হচ্ছে, মানে কোনো কিছুই আপনি বলতে পারবেন না।
এখন পারভেজ ভাই, এই মুহূর্তে কি সময় এসেছে সেই সিন্ডিকেটটা ভেঙে দেয়ার? সুযোগ এসেছে?
আমার মনে হয় যে আমাদের যে নতুন সরকার এখন গঠন হয়ে গেছে অলরেডি, আপনি জানেন যে যে সরকারটা হচ্ছে, আমি তাদের মধ্যে কিন্তু একটা অনুপ্রেরণা দেখা যাচ্ছে, মানে আমি বলবো যে এনার্জি দেখা যাচ্ছে, এবং বিশেষ করে যুব সমাজ যে আন্দোলন করে যে জিনিসটা আমি বলবো যে এই ধরনের আপনি দেখেন আমরা যে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছি এক একজনের মানুষের কাছে হাজার হাজার কোটি টাকা এপাশ থেকে ওপাশ নিয়ে গেছেন। আমি কারোর মানে ইন্ডিভিজুয়ালি আমি বলছি না, এটা আসলে আমাদের দেশের টাকা, মানুষের টাকা নিয়ে গেছেন। এই যে নিয়ে গেছেন এই সিন্ডিকেটগুলোকে এই যে নতুন প্রজন্ম যে চেঞ্জ করেছে, এটা কিন্তু এত ইজি ছিল না। আপনি অনেক দিন ধরে মানুষ মৌখিক মানে মনে মনে বলেন বিভিন্নভাবে আন্দোলন করে গেছে, সম্ভব হয় না। কিন্তু এই পনেরো বিশ দিনে একটা ইয়াং জেনারেশন, আমি বলবো মানে ছাত্র জনতা যেভাবে করলো, তাতে আমার কাছে আপনার আপনার সবটাই দেখতে পারি যে অবশ্যই এবং বাস্তবায়ন সম্ভব যদি আমরা ঠিক এই প্রক্রিয়াটা ধরে রাখতে পারি যে প্রত্যেকটা জায়গায় যদি আমরা রাইট পিপলকে নিয়ে, আপনি অনেকেই চাইবে এখন ধরেন এইসব জায়গায় আবার আসতে, because এখানে কিন্তু আলাদিনের চেরাগ আছে। আপনাকে বলি Cricket বোর্ডে কিন্তু একটা আলাদিনের চেরাগ আছে।
আচ্ছা।
আলাদিনের চেরাগটাকে ঘুষলে পরে আপনি আলো পাবেন, আবার ঘুষলে পরে আপনি অন্ধকারে পাবেন। আপনি কি আলো দেখাতে চান বাংলাদেশের মানুষকে, নাকি অন্ধকার জিনিসটা দেখাতে চান? তো ওই অন্ধকার থেকে বেরিয়ে আসার জন্য আমার মনে হয় যে রাইট পিপলদেরকে নিয়ে আসা। আমি বলছি না যে আমাকে নিয়ে আসতে হবে, আমি কিন্তু এইভাবে বলছি না, আমরা ভালো জিনিসটা দেখতেছি, যেই আসুক না কেন যেন ক্রিকেটের নার্ভ বুঝে, মাঠের নার্ভ বুঝে, প্লেয়ারের নার্ভ বুঝে, সিস্টেমের নার্ভগুলো যেন বুঝে, এবং ভবিষ্যতে যেন পাঁচ সাত বছরের মধ্যে একটা প্রক্রিয়া, দুই তিন বছরের মধ্যে একটা প্রক্রিয়া দেখতে পারি যে না এই পথটা ঠিক আছে, মানে বোঝা যাচ্ছে যে না এই পথটা রাইট পথ এবং সুন্দর ট্র্যাকে যাচ্ছে, যে যারা ডিজাইন করেছেন তারা যেন সুন্দর এটা ডিজাইন করেন যে এবং সুন্দর ইমপ্লিমেন্ট যেন করতে পারেন।
পাইলট ভাই, আপনি বলছিলেন যে সেই নতুন বোর্ডে আপনাকে না নেক, কিন্তু সেটা বা আপনি না থাকেন, না থাকেন কেন? আপনি তো bangladesh cricket বোর্ডের নির্বাচনও করেছিলেন, এই জায়গাটাতে তো আপনার আগ্রহ রয়েছে। সো bangladesh cricket বোর্ডটা এখন যদি ঢেলে সাজানো হয়, সেইখানে কি প্রস্তাব পেলে আপনি যোগ দেবেন কিনা, প্রস্তাব পেয়েছেন কিনা?
না, না থাকেন না। আমি আমার কথা হচ্ছে যে, যে আমার তো একশো ভাগ ইচ্ছা আছে যে বোর্ডের সাথে কাজ করার জন্য। আমি যদিও আপনি জানেন যে Cricket বোর্ডে হয়তো ছিলাম না বিগত অনেক দিনে, মানে খেলা ছাড়ার পরে, কিন্তু আমি নিজে নিজে কিন্তু Cricket নিয়ে অনেক দিন ধরে কাজ করছি। আমার একাডেমি আছে, বেশ কিছু প্লেয়ার এখান থেকে কিন্তু বেরিয়ে আসছে। অনেক সময় অনেক কোচরা খুব গর্ব করে বলে যে এই প্লেয়ার বেরিয়েছে। আমি আসলে বলতে পছন্দ করি না যে আমার এই আমার আন্ডারে এইসব প্লেয়ারগুলো তৈরি হয়েছে, because হচ্ছে আমাদের তো দায়িত্ব প্লেয়ারই তৈরি করা। এটা গর্ব করে বলার তো কিছু নাই যে না আমি এই প্লেয়ার তৈরি করেছি, আমার এই ইন্টারভিউ করা লাগবে।
হুম।
তো এইটা নিয়েই আমি বেসিক্যালি কাজ করি এবং দীর্ঘদিন ধরে আমি অনেক সময় প্লেয়িং মেম্বার থাকা অবস্থায় অনেক সময় চিন্তা করতাম যে নিউজিল্যান্ডে এরকম ফ্যাসিলিটিস আছে, অস্ট্রেলিয়াতে এরকম ফ্যাসিলিটিস আছে, কেন আমার হবে না? এই স্বপ্নগুলো দেখতাম, মাথার মধ্যে অনেক কিছু ছিল যে ইন্ডিয়াতে এই এই কালচারটা দেখতাম, ওখানে কালচারটা দেখতাম, মনে হতো যে না কখনো যদি সুযোগ আসে ইমপ্লিমেন্ট করব। আমি শুধু বলছি যে যদি সুযোগ আসে বলতে, কারণ এখানে তো আপনার এমন না যে আপনি একশো মারলে টিমে চান্স পাবেন। এটা হচ্ছে বেসিক্যালি একটা কাইন্ড অফ যে এখন যে ধরনের বোর্ড করতে যাচ্ছেন সেখানে কিন্তু সিলেকশন কাইন্ড অফ যে যদি আমার যারা ঊর্ধ্বতন কর্মকর্তা যারা আছেন দায়িত্বে, বিশেষ করে sports মিনিস্ট্রি, তারা যদি মনে করেন যে আমার মেধাটা হয়তো ওখানে কাজে লাগানো যাবে, আমি অবশ্যই সাথে সাথে কিন্তু রাজি হব।
হুম।
এবং আমি চাই যে বড় পরিসরে কাজ করতে, because দিন শেষে আমাদের কাছে সবাই আশা করে যে আমরা কিছু একটা করি খেলোয়াড়দের জন্য। গোটা বাংলাদেশের খেলোয়াড় আশা করে যে আমাদের সিনিয়র জেনারেশনের কাছে ভালো কিছু আশা করে, নট শুধু বাসায় নিয়ে যাব, অন্য কিছু সুবিধা নিব, মানে পার্সোনাল ইন্টারেস্ট তা না। যে আমার মনে হয় এটা এক্সপিরিয়েন্সের কিছু ব্যাপার থাকে যে দেশ বিদেশ আমি খেলাধুলার মাধ্যমে দেশ বিদেশ দেখার সুযোগ হয়েছে, বিভিন্ন মানুষের সাথে কথা বলার সুযোগ হয়েছে। তো এখন যদি আমি ওটা ওই জিনিসটা এক্সপিরিয়েন্স যদি আমার দেশের কাছে যদি ঢালতে পারি জেনারেশনের কাছে, তাহলে আমার কাছে আমার খুব ভালো লাগবে যে না, আমি যে জিনিসটা পেয়েছি, যে জিনিসগুলো নিয়েছি, সেটা আমি শেয়ার করছি। তো সেটা আমার কাছে ভালো লাগবে। অবশ্যই সুযোগ পেলে আমি মন থেকে এবং দেশের জন্য কাজ করবো।
আমার একটা জিনিস একটু জানার ইচ্ছা যে বাংলাদেশ ক্রিকেটের এখন যদি আপনারা কাজ করেন, সেইখানটাতে আমাদের যে পুরো সিস্টেমটাকে যদি আমরা দাঁড় করাতে চাই, হ্যাঁ? এটা তো একটা দীর্ঘদিনের আমি বলব যে আমাদের অবহেলার কারণেই হোক বা আমাদের হচ্ছে গিয়ে অজ্ঞতার কারণেই হোক, আমরা একটা জটিল অবস্থায় আছি আমাদের Cricket. এই সিস্টেমটাতে দাঁড় করাতে কিরকম সময় লাগতে পারে বলে মনে হয় আপনার পাইলট ভাই? নতুন বোর্ড বা
একটু সময় তো লাগবেই। আপনি তো ধরেন একটা জিনিসে যখন নতুন একটা সিস্টেমে যাবেন, একটা সিস্টেমে আপনি সারা জীবন ছিলেন এই দীর্ঘ অনেক বছর ধরে, তো নতুন একটা যখন আপনি ডিজাইন তৈরি করতে যাবেন, এটা আমি প্রথমে আপনাকে বললাম যে আস্তে আস্তে করে সবগুলোতেই প্রথম হচ্ছে আপনাকে আগে মানে ডিজাইনটা তৈরি করতে হবে, ডিজাইন। এবং এই ডিজাইন করতে যে আপনি কোথায় কোথায় বাধার সম্মুখীন হচ্ছেন সেই পথগুলো ক্লিয়ার করতে হবে। আপনি একটা সুন্দর একটা মেশিন বানালেন, মেশিনের আউটকাম যেটা, যেখান থেকে আপনি জিনিসটা, ধরেন একটা পানির একটা মেশিন বানালেন, কিন্তু দেখলেন যে কিছু জায়গায় জায়গায় যে আপনার হয়তো পানির লাইনে আটকায় যাচ্ছে, তো সেই জায়গাগুলোকে ডেভেলপ করতে হবে, নাহলে কিন্তু পানির ফ্লোটা সুন্দরভাবে হবে না।
হুম।
তো সেই ক্ষেত্রে আমার কাছে মনে হয় যে আমরা যে আমি মনে করি যে Cricket বোর্ড তো একটা বিশাল বড় একটা জায়গা, সেখানে আপনি ডিজাইনটা বানালেন, প্রচুর মানুষ আছে ওখানে, ভালো ভালো মানুষ আছে, অনেকে হয়তো খারাপ হতে বাধ্য হয়েছে because আপনাকে খারাপভাবে ব্যবহার করেছেন। তো সেই সব মানুষগুলোকেও আপনি যদি নেন, তারাও কিন্তু ভালো কাজ করতে চান যে না, আমরা দেশের জন্য কাজ করতে চাই, কিন্তু আমি সিস্টেমের কারণে খারাপ হয়েছিলাম, বা খারাপ মানুষদেরকে যারা একদমই খারাপ ছিলেন তাদেরকে ওখান থেকে কি করে সরানো যায়, যাদের মধ্যে একদমই শুধু চিন্তা ভাবনা আছে শুধু খারাপ, এবং রাইট পিপলকে নিয়ে এসে আপনার ওই পানির ফ্লোটাকে রেডি করা।
হুম।
যেমনটা হচ্ছে যে ক্রিকেটের সাথে অনেক কিছু জড়িয়ে আছে, বিভাগীয় ক্রীড়া সংস্থাগুলো জড়িত আছে, ক্রিকেটের সাথে জেলা ক্রীড়া সংস্থাগুলো জড়িয়ে আছে। এই তিনটা জায়গাকে যদি আপনি ভালো করতে পারেন, আমার মনে হয় যে সুন্দর একটা ফ্লো তৈরি হবে।
পাইলট ভাই, আপনি যেহেতু বাংলাদেশের ডোমেস্টিক Cricket নিয়েও খুব কাছ থেকে কাজ করেন, এই জন্য আমি প্রশ্নটা আপনাকে করছি যে আমরা পত্রপত্রিকা বা মিডিয়াতে বিভিন্ন সময় তো আমরা রিপোর্ট করেছি, রিপোর্ট দেখেছিও। সেটা হচ্ছে গিয়ে যে আমাদের ওই ডোমেস্টিক ক্রিকেটটাতে ম্যাচ ফিক্সিংটা খুবই একটা ভয়াবহ রূপ নিয়েছে। আপনি নিজেও আলোচনার শুরুর দিকে ওই কথাটা বলেছিলেন। আপনি Cricket বোর্ডে আসলে এটা কি আপনার প্রায়োরিটি লিস্টে থাকবে কিনা যে বাংলাদেশ ক্রিকেটে ডোমেস্টিক ক্রিকেটের এই জায়গাটা থেকে এই আম্পায়ারিং, আম্পায়ার কেনা বেচা কিংবা হচ্ছে গিয়ে ওই যে ম্যাচ ছেড়ে দেওয়া, একটা টিম ওঠানো, একটা টিম নামানো, ফিক্সিংটা দূর করাটা, এই জায়গাটা আপনার প্রায়োরিটি লিস্টে থাকবে কিনা?
এটা এটা অবশ্যই অবশ্যই থাকবে। এটা ক্রিকেটের একটা মানে আমি বলবো যে বড় ধরনের একটা ক্ষতিকর জায়গা। আমি বলবো যে এইটাতে একটা বিশাল পার্ট যে এমন এমন আইন করা হবে বা আইন করতে বাধ্য হব যদি আমরা ওইখানে থাকি বা আমাদের টিম যদি সুন্দর একটা টিম পাই, তাহলে এমন পরিমাণ এমন আইন হবে যেন তাকে ফিক্সিং করা লাগবে না, তার একটা ফাইন্যান্সিয়ালি তাকে একটা এমনভাবে সুবিধা দেওয়া হবে সে যেন ফিক্সিং আর না যেতে পারে। আপনি একটা মানুষকে যদি আপনি না খাওয়ায় রাখেন তখন মানুষটা কিন্তু আলটিমেটলি সে কিন্তু মানে শর্ট পথ দেখবে, মানে ইয়া দেখবে। আমরা অনেক সময় দেখবেন যে রাস্তাতে আজ থেকে দশ বছর আগে, পনেরো বছর আগে, আমরা এখনো অনেক সময় দেখি যে ট্রাফিকদেরকে আমরা খুব গালাগালি করি। তো আমি একটা ট্রাফিক নিয়ে আমি একদিন খুব বড় ধরনের অ্যানালাইসিস করেছিলাম যে ট্রাফিকরা খুব সহজে দেখবেন যে রাস্তাঘাটে বিভিন্ন জায়গায় কিন্তু টাকা নিচ্ছেন, হ্যাঁ, কিন্তু অনেকে আবার নিচ্ছেন না, নীতিগতভাবে অনেকেই নেয় না, একদমই খুবই একদম স্ট্রিক্ট যে সে একদমই নিবেই না, সে একদম সৎ। এরকম মানুষ পাওয়া আসলে খুব কঠিন।
হুম।
কিন্তু আমাদের দেশের সিস্টেমটা এমন, তো ঢাকা শহরে যদি সোনারগাঁও হোটেলের সামনে যদি একটা ট্রাফিক সিগন্যাল একজন মানুষ দাঁড়ায় এবং সে যদি পনেরো হাজার টাকা পায় বা বারো হাজার টাকা পায়, তার বাসা বাড়িতে যদি থাকতে হয়, এই কুড়ে ঘরের বাসায় যদি একটা বস্তির মধ্যে থাকে এবং তার বাসায় বউ বাচ্চা আছে, টিনের চালা দিয়ে ফুটা পানিতে পানি পড়ছে, রাত্রে যে ঘুমানোর সময় আট ঘন্টা রোদের মধ্যে ডিউটি করছে, শীতের মধ্যে ঠান্ডার মধ্যে ডিউটি করছে এবং সাথে দেখা যাচ্ছে যে বর্ষার মধ্যে পানিতে ভিজে বৃষ্টিতে গোসল মানে ভিজছে, সে বাসায় যেও যদি আমাদের মতো এসির মধ্যে থাকতে পারে না, সে তো আলটিমেটলি বাসায় যে বাচ্চা কাঁদছে বাজার করে নিয়ে নিতে হবে। এই যে অশান্তির মধ্যে তাকে তৈরি করে রাখছেন, সে তখন চিন্তা করবে যে না, একটা খারাপ পথ থেকে আমি কিছু তো ইনকাম করে আমার বাসায় আমার বাচ্চাটাকে একটা দুধ ডিম খাওয়াই। তো তাকে যদি আপনি মোটামুটি একটা ভালো জায়গায় নিয়ে আসতে পারেন, ফাইন্যান্সিয়ালি যদি সুবিধা দেন, এবং সাথে সাথে আইনটা এমন একটা আইন থাকবে যে সে যদি এইরকম করাপশনের সাথে জড়িত হয় তাহলে তার জন্য একদম বহিষ্কার সারা জীবনের জন্য।
হুম।
সে তখন ওই যে ওইটা দেখে দেখবেন যে আর করাপশনের মধ্যে যাবে না। তো কিছু কিছু জায়গায় আপনাকে কিন্তু যেমন তাকে সুবিধা দিতে হবে যেন না করে, এবং তাকে সাথে এমন আইন একটা থাকতে হবে যেন এই জিনিসগুলো না হয়।
হুম।
এবং
এটা আম্পায়ার, প্লেয়ার সবার সবার জন্যই বলছেন।
সবার জন্য আমি বলছি, সবার জন্যই বলছি। এবং সাথে এমন কিছু লোককে রাখতে হবে যে নিয়োগ রাখতে হবে যারা বাইরে থেকে সার্বক্ষণিক ওয়াচ মানে ওয়াচ করবে, যে আম্পায়াররা বলেন, এমনকি ম্যাচ রিভিউ বলেন, এমনকি যারা ওখানে যারা বলবো যে আকসুর যারা লোক থাকেন তারা মনিটরিং করবেন, যেন রাইট পিপলকে দিতে হবে, যেন কোনোভাবেই কোনো অনিয়ম যেন না হয়। যেমন ফোন থাকে থেকে যাচ্ছে অনেক সময় ড্রেসিং রুমে, সেটা বড় প্লেয়ার হোক আর ছোট প্লেয়ার ইম্পর্টেন্ট না, নিয়ম তো নিয়ম, সব সবার জন্য নিয়ম। শুধুমাত্র ন্যাশনাল টিমের প্লেয়ার, হিরো, ব্র্যান্ডেড প্লেয়ার, তার জন্য ফোন অ্যালাউ করবে আর জুনিয়র প্লেয়ারটা করতে পারবেন না। নিয়ম যেটা হয়ে থাকবে সেটা ফাইনাল নিয়ম, সেও ওই আইনের মধ্যে থাকা উচিত।
কিন্তু পাইলট ভাই, এই পঞ্চাশ ষাটটা ক্লাবের সিন্ডিকেট ভাঙবেন আসলে কিভাবে? মানে ভাঙা উচিত, এটা তো আমরা সবাই জানি, ভাঙাটা প্রয়োজন, সেটাও আমরা জানি।
এটা ইনিশিয়ালি আমি জানি না, এখনো তো আমরা আমি জানি না আসলে ওইখানে আমি তো বোর্ডে এখনো তো কাজ করার সুযোগ হয় নাই। অবশ্যই আমার মনে হয় যে বেশিরভাগ মানুষই কিন্তু আপনি জানেন বর্তমান অবস্থায় সব পলায়ন আছেন, আমি যতদূর জানি বেশিরভাগ মানুষই। তো আমার মনে হয় যদি আজ থেকে তিরিশ বছর আগে সব টিমের মালিকগুলো যদি আলাদা আলাদা ছিল, যেমন কেন হবে না, বাংলাদেশে প্রচুর টিমের মালিক, মানে অনেক বড় বড় কোম্পানি আছে, বড় বড় ভালো ভালো মানে বলবো শিল্পপতি আছেন, টিমের মালিক হতে চান, ওনারা হয়তো সরে গেছেন এই সিস্টেমের কারণে। ওনারা অনেকেই দেখবেন যে এখান থেকে চলে গেছে যে এই ধরনের খেলা হয়। আপনি যদি একটা ছোট্ট একটা কথা বলি, প্রাইম দলেশ্বর যে টিমটা ছিল, আমি যতদূর জানি মালিকটা খুবই খেলা পাগল মানুষ ছিল, যে এই মালিকটা বাধ্য হয়ে এই সিস্টেম থেকে মানে সিস্টেমের কারণে সরে যাচ্ছিলেন এবং সরে গেছেন বলতে গেলে। তো আপনি যদি এনভায়রনমেন্টটা সুন্দর রাখেন, আমার মনে হয় যে অনেক মালিক, অনেক প্রতিষ্ঠান আছে যারা হয়তো এই ক্লাবগুলোকে চালাবেন। আপনি হয়তো এক বছরে হয়তো যে ঠিক হবে না, দুই বছরে বা দুই বছরের সেকেন্ড ইয়ারে দেখবেন সব ঠিক হয়ে গেছে। এবং আলটিমেটলি টিমের প্রত্যেকটা ক্লাবের কিন্তু আপনার বডি কিন্তু আছে আলাদা আলাদা।
জি।
ধরেন সাপোজ কোনো একটা টিম আছে যার কিন্তু পুরো ম্যানেজমেন্ট আছে, কাউন্সিলরশিপটা কিনে নিয়েছে এই কোম্পানিগুলো, কাউন্সিলরশিপটা হয়তো দশ লাখ টাকা পনেরো লাখ টাকা দিয়েছে টিমকে, একটা ডোনেট করেছে, তোমার কাউন্সিলরশিপটা আমি আমি নিয়ে নিব। এইভাবে কিন্তু কাউন্সিলরশিপগুলো কিনে নিয়েছে, কিন্তু মালিকানাগুলো আলটিমেটলি নেয় নাই।
হুম।
তো আমার মনে হয় টিমের মালিকগুলো যারা ম্যানেজমেন্ট আছেন তারা হয়তো আছেন, তারা হয়তো অন্য একটা ডোনার নেবেন। বর্তমান অবস্থায় যারা যারা ভালো free আছেন ওরকমভাবে শিল্পপতি বা বিভিন্ন ব্যবসায়িক প্রতিষ্ঠানের মানুষগুলোকে হয়তো তারা নিয়োগ করবেন। আমার মনে হয় যে খুব সহজেই সিন্ডিকেট ভাঙা সম্ভব, অসম্ভব কিছু না।
ওকে। উম, উম, পাইলট ভাই, এই যে এইখানটাতে যে আপনি বলছেন যে খুব সহজে সিন্ডিকেট ভাঙা সম্ভব, আমাদের যে বোর্ডটা ছিল নাজমুল হাসান papon
আপনার আলটিমেটলি আলটিমেটলি যে আইন করবেন এবং আপনি যখন এই ধরেন সাপোজ যে কমিটিটা হতে যাবে Cricket বোর্ডের, আমি মনে করি যে একটা ভালো একটা অ্যাডহক কমিটি হওয়া উচিত। এবং শুধু অ্যাডহক কমিটি হয় না, অ্যাডহক কমিটির সাথে একটা একটা সময়ের মধ্যে তদন্ত কমিটি করা উচিত। যারা যারা এগুলোর সাথে জড়িত ছিল, আপনি বুঝেন, যারা যারা এগুলা জড়িত ছিল তাদের যদি আপনি আইনের মাধ্যমে না নিয়ে আসতে পারেন তাহলে তো আপনার সিন্ডিকেট হবেই, এবং তারা তো হয়তো ওই সুযোগগুলো আবার আবার নিবে। ম্যাচ ফিক্সিং বলেন বা আপনি ধরেন ধরেন এই যে আম্পায়ারকে ফিটিং দেওয়া বা বিভিন্ন রকম যে সিস্টেমগুলো সেগুলো চালু হবে, সেটার পুরা আইনি প্রয়োগ করতে হবে, যেন তাদেরকে কিন্তু একদম একটা হয়রানির মধ্যে নিয়ে তাদেরকে বুঝতে দিতে হবে যে নেক্সট প্রজন্ম বা যারাই আসুক না কেন Cricket বোর্ডে এই কাজটা যেন করতে না পারে।
papon ভাইয়ের নেতৃত্বাধীন বোর্ডের তো অনেক কিছু নিয়ে আর্থিক যে ব্যাপার স্যাপার রয়েছে, অনেক টাকা যেহেতু এখানে ব্যাপার আছে, ও- ওইটা নিয়েও কি একটা তদন্ত করা উচিত নতুন বোর্ডের, করবেন কিনা?
আমি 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 তো যতটুকু বলবো যে এখানে শুধু এটা তো আমার ইন্ডিভিজুয়াল পারপাস না, এটা হচ্ছে দেশের পারপাস। তো এখানে অবশ্যই অডিট করা উচিত এবং একদম নিউট্রাল জায়গা থেকে যে কোথায় কোথায় আমাদের ফাইন্যান্সিয়ালি কি কিভাবে ইউজ হয়েছে, টাকা পয়সাগুলো কোথায় কিভাবে ইউজ হয়েছে, কিভাবে কিভাবে কে কি কাজ পেয়েছেন, কার মাধ্যমে কাজ পেয়েছেন।
হুম।
প্লাস হচ্ছে যে ধরেন আপনি সাপোজ এক্সাম্পল যে আপনি যে এই ম্যাচের আম্পায়ারদেরকে কারা কারা উৎসাহ দিয়েছে খারাপ আম্পায়ারিং করার জন্য, তো এ টু জেড আমার কাছে মনে হয় যে করা উচিত। এটা ভালোর জন্য, কাউকে দোষারোপ করার জন্য না, কাউকে মানে যারা এখানে ভালো মানুষ আছেন তারা অবশ্যই উল্টা সহযোগিতা করবেন যে না এই যে এই ব্যক্তিগুলো করেছেন। তো এইরকম যদি একটা নিয়ে আসা যায় এবং বিচার ব্যবস্থার মাধ্যমে তাদেরকে যদি একটা আইনি প্রয়োগের মাধ্যমে তাদেরকে যদি আইনের আওতায় আনা যায়, তো দেখবেন যে পরবর্তী সময় আর এই ধরনের কোনো ঘটনা ঘটবে না। এবং এমন একটা গঠনতন্ত্র হবে যে হওয়া উচিত যে টাকার মাধ্যমে Cricket বোর্ডের ডিরেক্টর হতে পারবে না, টাকার মাধ্যমে। এটা সব দুনিয়ায় সব জায়গায় হয়, একটা এমপি হলেও টাকার মাধ্যমে হয়, একটা মিনিস্টার হলেও টাকার মাধ্যমে।
হুম।
আমরা জানি, আমরা আমরা যদিও এমপি ইলেকশন করিনি, মিনিস্ট্রি ইলেকশন করিনি, আমি কিন্তু ফিল করি অ্যাজ এ নাগরিক হিসেবে বলি বা বুঝি। তো আমার মনে হয় যে এমন একটা প্রক্রিয়া করতে হবে এখানে, সেই কাগজ কলমগুলো এমনভাবে লিখতে হবে যেন কোনোভাবেই কোনো টাকা দিয়ে আসতে না পারে, তার যোগ্যতা দিয়ে আসতে পারে।
তাহলে আমার শেষ প্রশ্ন, bangladesh cricket বোর্ডটা এখন যদি ঢেলে সাজানো হয় তাহলে বাংলাদেশ ক্রিকেটে ভালো দিনের আশা আমরা করতে পারি কিনা? আপনি কতটা আশাবাদী?
আমি আমি আশাবাদী, আমি খুব আশাবাদী। এবং বেশ কিছু মানুষের নাম যেহেতু এখানে আসছে, আমি আমি জানি যে ফাহিম ভাইয়ের নাম আসছেন, ফারুক ভাইয়ের নাম আসছেন, অলরেডি এক্সপিরিয়েন্স তারা অনেক দিন আগে থেকেই কাজ করছেন, Cricket বোর্ডের অনেক নারী নক্ষত্র তারা জানেন, বাংলাদেশের নার্ভ জানেন। সাথে সাথে আরো বেশ কিছু মানুষ যদি এরকম টাইপের মানুষ আসে, bangladesh cricket বোর্ডে খুব বেশি ডিপার্টমেন্ট নাই। আপনি যদি দেখেন হাতে কোনো হয়তো পাঁচ ছয়টা ডিপার্টমেন্ট আছে, আমরা যতদূর জানি গ্রাউন্ডস, ডেভেলপমেন্ট, ফ্যাসিলিটিস, তারপর হচ্ছে লজিস্টিক, এই বেশ কিছু। আর এর জন্য আমার মনে হয় না রকেট সায়েন্স, এটাতে আপনি এমন না যে আমরা বাংলাদেশের মানুষরা রকেট বানাতে পারি না, আমেরিকা থেকে আপনার ডিজাইনার নিয়ে আসতে হবে, আমেরিকা থেকে মেশিনারিজ নিয়ে আসতে হবে, এমন কিছু না। যে এটা তো Cricket খেলেছেন আপনি, Cricket যা দেখেছেন, এখন আপনাকে ওইটা একটা সুন্দরভাবে আপনি আইডিয়া মেক করে ইমপ্লিমেন্ট করা, শুধু ন্যায়ের পথে ভালোর পথে ইমপ্লিমেন্ট করতে হবে। তাহলে আপনি দেখবেন যে বিবেকের মাধ্যমে চিন্তা করতে হবে যে না, আমি যেন মানুষের জন্য সার্ভ করতে আসি। তাহলে আমার মনে হয় যে অনেক ভালো সুপার একটা জায়গা হতে পারে। বাংলাদেশের সবচেয়ে বড় প্লাস পয়েন্ট, বাংলাদেশের আঠারো কোটি মানুষ এই ক্রিকেটকে ভালোবাসে। প্রত্যেকটা, আপনি যদি যে কোনো মানুষকে বলেন সবাই ভালোবাসে। এই ভালোবাসাটাকে যেন তাদের প্রতিদান দিতে পারি আমরা, যে না তাদের এই ভালোবাসাটাকে যেন আমরা ফেরত দিতে পারি, যে তারা যেন এটাকে ভালোবাসতেই পারে রেগুলার।
পাইলট ভাই, আমাদেরকে সময় দেওয়ার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ আপনাকে। জি।
দর্শক, এতক্ষণ আমাদের সঙ্গে ছিলেন জাতীয় দলের সাবেক অধিনায়ক Khaled Masud pilot. Bangladesh cricket বদলের যে হাওয়া শুরু হয়েছে, সেই হাওয়ায় খালেদ মাসুদ পাইলটকেও আমরা দেখব। bangladesh cricket বোর্ডে তিনি আসবেন, নীতি নির্ধারণী পর্যায়েই আসবেন এবং আমাদের সেই ক্রিকেটের বদলে যাওয়াতে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা তিনি রাখবেন, এই প্রত্যাশাটা সবার। আর পাইলট ভাই যেমনটা বলেছেন যে বাংলাদেশ ক্রিকেটটা নিয়ে তার ভাবনার যে জায়গাটা, সেইটা কাজের ক্ষেত্রে ওইটা ইমপ্লিমেন্ট করতে পারবেন, অমন আশাও আমরা সবাই মিলে নিশ্চয়ই করব। সবাই ভালো থাকবেন।